আল্লাহ রাসূল বলছে কাযাল ফাকরু ইয়াকুনাল কুফরান, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে। আর আমরা বলি অর্থের প্রয়োজন নেই। ইসলামের বড় বড় ইবাদতগুলো ধনীর জন্য, হজ কার জন্য? গরিবের জন্য। কোরবানি কার জন্য? গরিবের জন্য। যাকাত কার জন্য? গরিবের জন্য। বড় বড় ইবাদতগুলো ধনীর জন্য। এজন্য তোমাদেরকে ধনী হইতে হবে, বাট উইথ মোরালিটি। মোরালিটিটা মেক শিওর করতে হবে। ধনী হবা কিন্তু মোরালিটি, এই যে সফল কোটি টাকার মালিক হইলা কিন্তু মোরালিটি নাই, এ টাকার কোনো ভ্যালু নেই, এ টাকার কোনো ভ্যালু নেই। এজন্য স্বপ্ন দেখো বড়। আরেকটা ছেলে দাঁড়াও, একটা বসো আপু বসো, একটা ছেলে দাঁড়াও, একটা ছেলে দাঁড়াও, দাঁড়াবা না, মালি পাথর, পাথর ছোড়া লাগবে নাকি? দাঁড়াও, কি হতে চাও তুমি? কি চোখ বন্ধ করে কি ভেবেছিলা? ভালো মানুষ, কিন্তু পেশায় কি হতে চাও বলো? ইঞ্জিনিয়ার হতে চাও। এখন তো ইঞ্জিনিয়ার নিয়ে তো ব্যাপক দ্বন্দ্ব শুরু হয়েছে বাংলাদেশে, কে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কে বিএসসি ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তবে এটাকে কন্ট্রোল করা দরকার। আপনি নাম দিলেন তাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু সেই ইঞ্জিনিয়ার পরিচয় দিতে পারবে না, তাহলে নামটা কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দিলেন? নাকি নাকি নাম দিলেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু তাকে বললেন যে তুমি ইঞ্জিনিয়ার পরিচয় দিতে পারবে না, এটা তো তার হরণ করা হবে। বাংলাদেশে আমি মনে করি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তারা যদি বিএসসি করে, পৃথিবীতে প্রত্যেকটা দেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে ইঞ্জিনিয়ার বলে না, এটা ঠিক, এটা সত্য, তাদেরকে ইঞ্জিনিয়ার বলে না। কিন্তু বাংলাদেশে যদি ইঞ্জিনিয়ার বলে, তাদের জন্য আরেকটা, যেমন আমরা অ্যাডভোকেট হতে হলে আমাদেরকে বার কাউন্সিলে একটা পরীক্ষা দিতে হয়, ডাক্তারদের ডাক্তার পরিচয় দিতে হলে তাদের একটা ডাক্তার অ্যাসোসিয়েশন একটা পরীক্ষা দিতে হয়, তেমনি ইঞ্জিনিয়ারদেরকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে আলাদা একটা পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ার পরিচয়টা দেওয়ার জন্য আলাদা একটা পরীক্ষা দিয়ে তাদেরকে ইঞ্জিনিয়ার বানানো উচিত। কি বলেন? তাহলে কে ইঞ্জিনিয়ার হবে কে ইঞ্জিনিয়ার হবে না, অমুকের বলে ইঞ্জিনিয়ার বানান করো, এর বলে ইঞ্জিনিয়ার বানান করো, দরকার নেই। ইঞ্জিনিয়ার হতে চাও, মাশাআল্লাহ। এবার আবার বসো, যারা প্রত্যেকে স্বপ্ন দেখেছো তুমি এটা হতে চাও, এবার চোখ বন্ধ করে বলবা আমি যদি এটা হতে চাই আমি অমুক জায়গায় পড়বো। সাপোজ তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, আমি বুয়েটে পড়বো, বা আমি ডুয়েটে পড়বো, বা আমি চুয়েটে পড়বো, বা তুমি যদি ক্যাডার হতে চাও তাহলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। এভাবে করে আবার 5 সেকেন্ড চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চিন্তা করো যে আমি এটা হতে চাই, আমি অমুক জায়গায় পড়বো। ওকে, ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ান, ছোট ইঞ্জিনিয়ার, বলেন আপনি কোথায় পড়বেন? বুয়েটে পড়বেন, বুয়েটে পড়বেন, মাশাআল্লাহ, ওর জন্য একটা করতালি হবে।
আজকে যেটা হতে চাও, যে জায়গায় পড়তে চাও, ছোট্ট একটা চিরকুটে লিখে তুমি যে টেবিলে পড়ো, এই টেবিলের উপরে দিয়ে এটা ঝুলে রাখবা আঠা দিয়া। তোমার যে ব্যাগ, অভিভাবকরা এখানে আছেন, তার ব্যাগের মধ্যে বড় করে লিখে ব্যাগের মধ্যে দেখা যায় এমন জায়গাটা আটকে দিবেন। তোমার যদি ওয়ালেট থাকে, মানি ব্যাগ থাকে, মানি ব্যাগের যেখানে তোমার ছবি রাখো সেখানে তুমি লিখবা আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বুয়েটে পড়তে চাই। প্রতিদিন যখন পড়তে বসবা এটা তাকাবা, প্রতিদিন যখন পড়তে বসবা এটা তাকাবা, তাহলে দেখবা তোমার স্বপ্ন খুব অল্প সময়ের মধ্যে তুমি স্বপ্নের কাছাকাছি চলে যেতে পারবা। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো? বসো।